আর যাচ্ছি হচ্ছে লোডিং করতে। আর আজকে আমি ফার্স্ট টাইম, প্রথমবার জীবনে আজকে প্রথমবার মেজিয়া বালিঘাটে যাচ্ছি বালি লোড করতে, ঠিক আছে। এই হচ্ছে মেজিয়া ব্রিজ, এই যে দেখতে পাচ্ছ। আর ব্রিজের গা থেকে আমরা লেবে গেছি, লেবে গিয়ে এই যে যাচ্ছি এখন। এখানে একটা মাঠ মতো আছে, ওই যে গাড়ি লোড করে এসে জল ঝরাচ্ছে, এখানে সবার হচ্ছে কাঁটা হচ্ছে, এই যে সব মাল মানে পাসিং মাল দিচ্ছে। কালকে বিকেল 4টে এখানে এসে পৌঁছেছি, আর আজকে দুপুর 1টার সময় লাইন পাচ্ছি লোডিং এ, বুঝতে পারছো তো, মানে এই হাল চলছে মেজিয়া ঘাটের। ফাইনালি বন্ধুরা গাড়ি আমরা লোডিং পয়েন্টে লাগিয়ে দিলাম, আর আমাদের গাড়ি লোডিং স্টার্ট, মেজিয়ার মাল। আজকে আমরা এসেছি হচ্ছে কালনায়, কালনা ঘাট পার হতে। আর আজকে ঘাট পার হয়ে আমরা যাব হচ্ছে শান্তিপুর গাড়ি খালি করতে, ঠিক আছে। বালি নিয়ে এসেছি, তো সেই বালিটা আমরা শান্তিপুরে আজকে খালি করতে যাবো।
না, ঘন্টা বাজে বোঝা যাচ্ছে গড় গড় করে নেমে যাচ্ছে।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আজকের ভিডিওটা স্টার্ট করলাম হচ্ছে রসুলপুর গেট থেকে। এই হচ্ছে রসুলপুর গেটে এখন হচ্ছে জামে আছি আমি, গেটে জামে ছিলাম, আর এই গেট খুলেছে, এখন গেট পার হচ্ছি, রসুলপুর গেট এটা, ঠিক আছে। রসুলপুর গেট পার হলেই তারপরে আমরা হাইওয়েতে উঠবো। আর এখন আছে গাড়ি হচ্ছে আমার খালি, আর যাচ্ছি হচ্ছে লোডিং করতে। আর আজকে আমি ফার্স্ট টাইম, প্রথমবার জীবনে আজকে প্রথমবার মেজিয়া বালিঘাটে যাচ্ছি বালি লোড করতে, ঠিক আছে। তাও এই 18 চাকা গাড়ি নিয়ে, ঠিক আছে। মানে কেমন কি না লিক কেমন, কেমন ঘাট, কোনো আইডিয়াই নেই, মানে ফার্স্ট টাইম, ঠিক আছে। আজকে আমি ফার্স্ট টাইম যাচ্ছি। আর এখন বেজে গেল হচ্ছে দুপুর 1টা, আর এখন আমি এই রসুলপুর গেটে পার হচ্ছি, ঠিক আছে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, সব কিছু তোমরা জানতে পারবে, মেজিয়া ঘাট কেমন, মেজিয়া বালি কেমন, ঠিক আছে, রাস্তা কেমন, লিক কেমন, সব কিছু তোমরা এই ভিডিওটা দেখে জানতে পারবে, ওকে। ঠিক আছে বন্ধুরা, চলো গেটটা আগে পার করি। দুপুরবেলা বলে এখন একটু ফাঁকা আছে, নাহলে গেটটা ভালোই জাম হয়ে যায়। আর আমার সাথে আছে হচ্ছে আমার পার্টনার, আর পার্টনারের নাম হচ্ছে সুরজ, ঠিক আছে। পার্টনারের বাড়ি হচ্ছে গলসি পাড়াজ, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখন যাই আমরা, গেটে এখন পার হচ্ছি। আর ওই হচ্ছে রসুলপুর স্টেশন, আর এইদিকে 12 চাকা আসছে লোড করে চাল।
এখন বেজে গেল হচ্ছে 3টে, আর চলে এলাম হচ্ছে এখন দুর্গাপুরে, ঠিক আছে। তো এই দুর্গাপুরে আমরা ঢুকছি, আর খাওয়া দাওয়া আমাদের হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমার পার্টনার খাচ্ছে ওই যে বিরিয়ানি, গলসি থেকে বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, তো ওই বিরিয়ানি খাচ্ছে, ঠিক আছে। তো আমার খাওয়া হয়ে গেছে, মানে ও যখন চালাচ্ছিল তখন আমি খেয়ে নিলাম, আবার আমি চালাচ্ছি তারপর এখন ও খেয়ে নিচ্ছে, ঠিক আছে। যাই হোক, গাড়ি এইভাবেই চালাতে হয়, ঠিক আছে। খাওয়া দাওয়া দাঁড়িয়ে খেতে গেলে অনেক সময় লেগে যায়, যা হয় রানিংয়ে আমাদের হয়ে যায়। আরে দেখো এইগুলো কয়লার গাড়ি যাচ্ছে, দেখছো কত কয়লা লোডিং, দেখো 16 চাকা, ঠিক আছে। উঠতে পারছে না, ব্রিজ উঠতে পারছে না, ঠিক আছে। দেখো এই একটা, তারপর এই একটা, কারণ ওভারলোড আছে না এগুলো পাসিং মাল কি জানি। 10 চাকা গাড়ি, এত কয়লা 10 চাকা গাড়িতে, প্রচুর কয়লা, প্রচুর, এবারে ফুল ফুল লোড। আমরা এসে পৌঁছালাম হচ্ছে মেজিয়া, ঠিক আছে। আর এই হচ্ছে রোড, সুজা রোড, ওপরে রোড, ওপরে হচ্ছে বাঁকুড়া যাচ্ছে। আর আমরা এই নদী ঘাটের রাস্তায় নেমে পড়লাম, ঠিক আছে। তো রাস্তার কন্ডিশন হচ্ছে এই, ঠিক আছে। তো চলো, আর যেটা আমরা নদীতে যাচ্ছি লোড করতে, দামোদর নদীতে যাচ্ছি। আর রাস্তার কন্ডিশন দেখতে পাচ্ছ তোমরা, এরকমই আছে, ঠিক আছে। তো এখন এই রাস্তাটা কতটা যেতে হবে জানি না, আজকে ধরো আমি ফার্স্ট টাইম আসছি মেজিয়া লোডিং করতে। তো মানে সিঙ্গেল রোড তো পাশ দেওয়া মানে খুবই অসুবিধা এইসব রোডে, ঠিক আছে। ওই জন্য জায়গায় জায়গায় সব চওড়া করা আছে পাশ দেওয়ার জন্য। যাও ভাই যাও, চলে যাবে তো তোমার। এ কি খবর, এই গাড়িটা চালাচ্ছ কোনটা? এই হচ্ছে মেজিয়া ব্রিজ, এই যে দেখতে পাচ্ছ। আর ব্রিজের গা থেকে আমরা লেবে গেছি, লেবে গিয়ে এই যে যাচ্ছি এখন, এখানে একটা মাঠ মতো আছে। তো চলো সোজা একবারে বলছে এই রাস্তা মেজিয়া ঘাটে যাচ্ছে। ওই যে গাড়ি লোড করে এসে জল ঝরাচ্ছে, এখানে সবার হচ্ছে কাঁটা হচ্ছে, এই যে সব মাল মানে পাসিং মাল দিচ্ছে, ঠিক আছে। তো চলো আমরা এখন চলতে থাকি। সে বন্ধুরা লাইনে লাগালাম, ঠিক আছে। এখনো ঘাটে এখনো যেতে পারিনি, এটাই হচ্ছে লাইন। তো লাইনে লাগিয়ে দিয়েছি, আর দেখা যাক আমাদের লোডিং কত নম্বরে কি আসে। গাড়ি অনেক আছে, 30-32টা গাড়ি আছে বলছে। তো দেখো, গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমাদের দ্বিতীয় দিন ব্লগটা আবার কন্টিনিউ করছি।
তো কালকে আমরা ধরো এসেছিলাম ঘাটে মিনিমাম 4টে নাগাদ এরকম পৌঁছে জামে লাইন দিয়েছিলাম। তো আজকে এখন সকাল 9টা বেজে গেল, এখনও আমাদের গাড়ি লোড হয়নি, ঠিক আছে। প্রচুর গাড়ি মেজিয়া ঘাটে, এত গাড়ি কি বলবো, মানে প্রচুর পরিমাণে গাড়ি। আর রাত্রিরে 1টা 2টোর পর লোডিং বন্ধ হয়ে গেছিলো, ঠিক আছে। তো সেই জন্য আরও গাড়ি অত লোড হয়নি। সামনেও এই যে দেখতে পাচ্ছ এত গাড়ি লাইনে আছে, ঠিক আছে, আমার সামনের গাড়ি এগুলো। আর ওই দিক থেকে দেখো এত গাড়ি সব লাইনে আসছে, আমরাও ওই দিক দিয়ে লাইন দিয়ে লাইন দিয়ে এসেছি, ঠিক আছে। তবে এই জায়গায় এসে পৌঁছেছি। তো এখন দেখা যাক কখন কি এবার লোড হয়। এবার হয়তো লোডিং শুরু হচ্ছে, তারপরে আমাদের লোড হবে, দেখা যাক কখন কি হয়। প্রায় 9টা 10টা বেজে গেল এখন, ঠিক আছে। এরমই হয় বালিতে, মানে ধরো কখন কি ঘাট জাম হয়ে যাবে, লোডিং বন্ধ হয়ে যাবে, কোনো ঠিক থাকে না, ঠিক আছে। যাই হোক চলো, এখন এই ঘাটের কাছাকাছি আছি, সামনেই হচ্ছে ঘাট, ওই যে দেখতে পাচ্ছ সব ফগল্যান্ড লেগে আছে ওখানে। এখান থেকে ডাইরেক্ট গিয়ে নদীতে লেবে যাচ্ছে, ঠিক আছে। তো দেখি কখন কি লোড হয়। এখন ফাইনালি আমি আছি হচ্ছে মেজিয়া নদীর একবারে মধ্যেখানে, ঠিক আছে। তো ওইখানে আমরা ছিলাম হচ্ছে লাইনে, আর ওখান থেকে লাইনে আসার পর এখন গাড়ি এখানে নিয়ে এলাম, ঠিক আছে। এখান থেকে গাড়িটা ব্যাকে ঢুকিয়ে রেখেছি। আর লোডিং পয়েন্ট হচ্ছে ওই যে ওইখানে, ঠিক আছে। ওইখানে 3টে গাড়ি লোড হচ্ছে। তো লোড হলে তারপরে ধরো আমরা যাবো আবার লোডিং পয়েন্ট, ওই 3টে গাড়ি বেরোবে, তারপর আবার এই দিক দিয়ে গিয়ে আবার ওই দিকে গিয়ে তারপর ওখান থেকে আবার ব্যাকে গিয়ে দুটো পয়েন্ট চলছে। তো দুটো পয়েন্টে যেটাই মাল ভালো হবে সেখানে লাগাতে হবে, ঠিক আছে। তো ফাইনালি মানে কালকে আমরা দুপুর 12টায় এখানে এসে পৌঁছেছি, আর কালকে বিকেল 4টে এখানে এসে পৌঁছেছি, আর আজকে দুপুর 1টার সময় লাইন পাচ্ছি লোডিংয়ে, বুঝতে পারছো তো? মানে এই হাল চলছে মেজিয়া ঘাটের, ঠিক আছে। প্রচুর গাড়ির চাপ, ঠিক আছে। এত চাপ হতো না, কারণ হচ্ছে যে রাতে লোডিং বন্ধ ছিল, তাই জন্যই ধরো এত চাপ, নইলে এত চাপ হয় না গো। কারণ মানে দুপুরে লাইন দিলে রাতের মধ্যে লোডিং করে বেরিয়ে যায়, কিন্তু কিছু করার নেই, যাক 24 ঘন্টা এখানে কাটাতে হলো এই জামে ঘাটে, মেজিয়া ঘাটে, ঠিক আছে। তো যাই হোক চলো ফাইনালি ওই গাড়িগুলো বেরোক, তারপরে আমাদের গাড়িটা লোডিং পয়েন্টে লাগাবো। এবার আমরা যাচ্ছি হচ্ছে লোডিং পয়েন্টে, ঠিক আছে, লিখে লিখে যাচ্ছি। আর আগেটায় গিয়ে আবার ব্যাক করতে হবে, আর একটা গাড়ি লোড হচ্ছে লাস্ট, ঠিক আছে। ওর পরে এবার আমার গাড়ি লোড হবে, ঠিক আছে। আর দু রকম মাল হচ্ছে, একটা খুব মোটা আর একটা মিডিয়াম। তো আমাদের হাই মিডিয়াম যেটা ওইটাই নেবো, পেছনের পয়েন্টটাতে নেবো। গাড়ি আমরা লোডিং পয়েন্টে লাগিয়ে দিলাম, আর আমাদের গাড়ি লোডিং স্টার্ট, মেজিয়ার মাল।
হ্যাঁ, 24 ঘন্টা প্রায় হতে চললো। 24 ঘন্টা অপেক্ষা করার পর লোডিংয়ে গাড়ি লাগলো আমাদের, ঠিক আছে। এরকমই গাড়ির চাপ চলছে মেজিয়া ঘাটে। আর মাল তো ভাই খুবই ভালো ভালো, একবারে মানে ফ্রেশ মাল। আর এই যে নদীটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দামোদর নদীর মাল, ঠিক আছে। দামোদর নদীর মাল লোড করছি আজকে আমরা। অন্যদিন আমরা দেখেছি অজয় নদীর মাল লোড করি, মোটা মাল, খয়রাশোলের, তারপর হচ্ছে রসুলপুর ঘাট, ঠিক আছে, ওটা অজয় নদী। আর এটা হচ্ছে দামোদর নদীর মাল। এই হচ্ছে মাল, খাজানা খাজানা একবারে। দেখ মালটা মিডিয়াম দাঁড়াচ্ছে, দেখি হাই মিডিয়াম কমপ্লিট। আর এই লেভেলে আমরা মালটা নিয়েছি। আর এখানে এবার ধরো কম বেশি যেটা হবে সেটা আবার ওখানে কাটায় গিয়ে কেটে নেবে বেশি থাকলে, আর কম থাকলে আবার ওরা দিয়ে দেবে, ঠিক আছে। আর এখন আমার এই পার্টনার এখন এই ডালার ওপরে মালগুলো ফেলছে, ঠিক আছে। আর আমাদের সামনে একটা গাড়ি লেগে গেছে, ঠিক আছে। এই গাড়িটা লোডিং না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে বেরোতে পারবো না, ওই গাড়িটা লোড হবে তবেই আমরা বেরোবো, ঠিক আছে। চলো যাই হোক, 24 ঘন্টার ফল। আর বালি ভাই সত্যি মানে দামোদরের বালির কোনো মানে কথা হবে না, বালি মানে খুবই সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে বালি, মানে ফ্রেশ বালি যেটা বলে, ফ্রেশ একবারে, ঠিক আছে, খুব সুন্দর বালি। যাই হোক বন্ধুরা, আমরা তো লোড করে বেরোচ্ছি, আর এত গাড়ি এখনো আছে দেখো লোডিং পয়েন্টে, ঠিক আছে। এত গাড়ি এখনো লোড হবে, দেখো খালি কত গাড়ি দাঁড়িয়ে আছে, দেখো সব টেলার, শুধু টেলার। 18 চাকার টেলারের জলবা এখানে দেখতে পাচ্ছ, শুধু টেলার, টেলার ছাড়া আর অন্য গাড়ি নেই। ডালাবাটি আছে কিন্তু মানে খুবই কম আছে ডালাবাটি, ঠিক আছে, বেশিরভাগ সব টেলার। দেখো খালি কত গাড়ি, টেলারের মেলা লেগে গেছে এখানে। মানে এই ঘাটে যদি লোড করতে আসা হয় মেজিয়া ঘাটে, আজকে যদি লাইন দেয় তো কালকে মিনিমাম লোড হবে, একদিনে লোড হবে না এখানে, ঠিক আছে, যা অবস্থা। ঠিক আছে, দেখো খালি এখনো গাড়ির মানে সয়লা লেগে আছে, ঠিক আছে, প্রচুর গাড়ি। আজকে আমরা এসছি হচ্ছে কালনায়, কালনা ঘাট পার হতে। আর আজকে ঘাট পার হয়ে আমরা যাব হচ্ছে শান্তিপুর গাড়ি খালি করতে, ঠিক আছে। বালি নিয়ে এসছি, তো সেই বালিটা আমরা শান্তিপুরে আজকে খালি করতে যাবো। তো সেই জন্য আজকে কালনা ঘাটে আমরা লাইন দিয়েছি। এই হচ্ছে লাইনে আছে, এই দেখো, ঠিক আছে, এই লাইনটা পুরো একবারে ঘাটে যাচ্ছে। তো ঘাটের থেকে আমরা খুব জোর হলে 7-8টা গাড়ির পেছনে আছি। আর এখানে আমরা লাইন দিয়েছি, ধরো রাত্রির 12টার সময় লাইন দিয়েছি, আর এখন সকাল 11টা বেজে গেল। এখন ঘাটের ওখানে মুখোমুখি কাছাকাছি এসেছি। আর লাইন পড়ছে, লাইন পড়ার কারণ হচ্ছে যে ধরো নবদ্বীপ ব্রিজ বন্ধ, যা পার হচ্ছে সব এই ভেসেলে করে মানে গাড়ি পার হচ্ছে, ঠিক আছে। তো চলো আজকে প্রথমবার 18 চাকা গাড়ি কালনা ঘাট পেরোবে।
নেমে গেল, নেমে গেল। হ্যাঁ, নেমে গেল কতটা গেল। দড়ি টান হয়নি, দড়ি লুজ হয়ে গেছে, ওই জন্য পেঁচিয়ে গেল। না, উল্টো পাশে বোঝা যাচ্ছে গড় গড় করে নেমে যাচ্ছে। মারা এগুলোকে নিয়ে রকেট ড্রাইভার বীরভূমের এগুলো।
জাম হয়ে গেল, হয়ে গেছে, পড়ে গেছে।
ও পেছনে ফেলতে হবে না, ওর ভাই আবার ঢুকে যাচ্ছে।
তো ফাইনালি চলো বোটের কাছে এসে গেলাম, আর বোটে করে এখন পার হচ্ছে হচ্ছে গঙ্গা, ঠিক আছে? এই হচ্ছে গঙ্গা, ঠিক আছে? এই গঙ্গা, আর এই হচ্ছে আমাদের গাড়ি। ভাই সত্যি এই প্রথমবার ধরো বোটে করে এত বড় গাড়ি আমি পার করছি, ঠিক আছে? চাপালাম, ঠিক আছে? মানে খুবই রিস্কের একটা কাজ বলতে পারো। আর এখানে হচ্ছে দেখো বোটের ড্রাইভার, যে আমাদের গাড়িটাকে আর কি পার করছে এখানে এই জায়গায় বসে বসে। তো এখন ওপারে ঢুকে যাবো হচ্ছে শান্তিপুর, আর শান্তিপুর গিয়ে আমাদের গাড়ি খালি হবে, ঠিক আছে? ভাই এখন আছি পুরো একবারে গঙ্গার মধ্যেখানে, ঠিক আছে? পুরো এই যে গঙ্গার মধ্যেখানে, আর এই হচ্ছে আমাদের গাড়ি। ভাই সেই লাগছে দেখে লাও খালি, ঠিক আছে? সেই দেখতে লাগছে একবারে, ঠিক আছে? দেখো মানে সাংঘাতিক মোমেন্ট, এটা সাংঘাতিক মোমেন্ট, ঠিক আছে? দুদিকে দুটো পাইলট আছে, এইদিকে একজন ইঞ্জিন চালাচ্ছে, আবার ওইদিকে একজন চালাচ্ছে, দুদিকে দুটো ইঞ্জিন চলছে।